অনেকে বলে যে জামাতের প্রতি মানুষ এত আকৃষ্ট কেন এটা আমার আপনার কোনো কৃতিত্ব না এটা কার দেয়ানে আমার আরে ভাই এরকম বিজয় আসলে তো মানব রচিত মতবাদের দিকে আল্লাহ বলে মূর্ত নাই আল্লাহ বলেই দিয়েছেন এরকম সাহায্য এবং বিজয় যখন মানুষেরা প্রত্যক্ষ করবে ফি দিন তখন আল্লাহর দিনের দিকে মানুষ আসবে বাংলাদেশ জামাত ইসলামে আল্লাহ সেই দিন ধারণ করে জামাত ইসলামের দিকে মানুষ আসবে এটাই স্বাভাবিক দায়িত্বশীল ভাইরা আমাদেরকে এ কারণে সুক্রিয়া আদায় করতে হবে যে এত সংখ্যক ভাইদেরকে নিয়ে আমরা বিগত অনেক দিন এক জায়গায় বসে এরকম প্রোগ্রাম করার সুযোগ আমাদের হয়নি এই সালাম আমরা উচ্চ স্বরে দিতে পারি নাই আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি নাই একত্রিত হয়ে আমরা আল্লাহর প্রশংসা আল্লাহর পবিত্রতা আমরা ঘোষণা করতে পারি নাই সেখানে যে আল্লাহ তালা এই সুখী আদায় করার তৌফিক দিয়েছেন সুযোগ করে দিয়েছেন আমরা তৌফিক কামনা করি আল্লাহ তালা আমাদের কোন ভুলের জন্য আমাদের কোন ত্রুটির জন্য আমাদের কোন সীমাবদ্ধতার জন্য এই নিয়ামত থেকে তিনি যেন বঞ্চিত না করেন সকলে বলুন আমি আল্লাহ তালা নিয়ামত দিতেও পারেন আবার নিয়ামত নিতেও পারেন اللهم مالك الملك دوتي الملك من تشاء وتنزع الملك من তিনি সম্মান দেন তিনি লাঞ্ছনা দেন তিনি ভালো রাখেন তিনি মন্দ রাখেন এই ভালো রাখা এবং মন্দ রাখা দুটোই আল্লাহর পক্ষ থেকে তার বান্দার জন্য পরীক্ষা আল্লাহ তালা তার বান্দাকে দুভাবে পরীক্ষা করেন একটা হলো ভালো দিয়ে পরীক্ষা করেন একটা হলো মন্দ দিয়ে পরীক্ষা করেন ভালো দিয়ে পরীক্ষা করেন এই মনে করেন আল্লাহ বান্দাকে এভাবে মনে করিয়ে দেন ধরুন আজকের এই প্রোগ্রামটা যদি দুই হাজার সালের আজকের এই সেপ্টেম্বর মাসের তেরো তারিখে না হয়ে এই প্রোগ্রামটা কল্পনা করেন দুই সালের চাই আগস্ট কত আগস্ট চার আগস্ট এখানে এই প্রোগ্রাম ডাকা হয়েছে যে কোনো মূল্যে প্রোগ্রাম বাস্তবায়ন করতে হবে একটু কল্পনার জগতে এখন নিজেকে রাখেন তাহলে তার আগের দিন অর্থাৎ তিন আগস্ট রাত থেকে আপনি তাহ্জন করা শুরু করতেন ফজরের পরে দোয়া দূরত পড়া তিনবার কুলো আল্লাহ পড়া ভালো করে মাথা গা মোসা কানে বামে সব সময় তাকাইতেন আর শুধু ছোট আল্লাহ লোক দেখলে বলতেন যে গোয়েন্দা সংস্থার লোক লাঠি নিয়ে এলাকায় পাহারাদারি করতেছে ওই ওই এলাকার সম্মানে হয়তো সে ওখানকার পিয়ন বা দারোয়ান আপনার কাছে মনে হয়তো এগুলো ছাত্রলীগ যুবলীগের কেডার দাঁড়ায় আছে আমাদের প্রোগ্রামে হয়তো আজকে সে হামলা করবে এই সমস্ত পরিস্থিতির মধ্যে তিন আগস্ট রাতে যেভাবে আল্লাহকে স্মরণ করেছেন আজকে এখন আপনাদেরকে যদি জিজ্ঞেস করে বিবেকের কাছে চোখ বন্ধ করে পনেরো সেকেন্ড নিজেকে জিজ্ঞেস করেন যে ওই সময় আল্লাহকে যেভাবে স্মরণ করেছেন আজকে এই তেরোই সেপ্টেম্বরের প্রোগ্রাম বাস্তবায়নের জন্য গতকাল রাত বারোই সেপ্টেম্বর রাত থেকে শুরু করে আজকে এখন পর্যন্ত তার কাছাকাছি পরিমাণও আল্লাহকে স্মরণ করার সুযোগ আমাদের হয়েছিল অথচ আল্লাহ নির্দেশ তাহলে ইনি সভাপতি সেক্রেটারি হিসেবে আল্লাহর নির্দেশ কি পালন করলাম আমি ইসলাম মহানগরীর সেক্রেটারি কি দায়িত্ব পালন করলাম এটা তো আল্লাহর নির্দেশ সাহায্য এবং বিজয় আসে আমার পক্ষ থেকে তোমরা এটা অর্জন করো এটা আমি দিই তখন তোমাদের কাজের ফাঁসাফবি আমার পবিত্রতা ঘোষণা করো বর্ণনা করো বেহান আমার প্রশংসা করো অস্তাগির এবং বারবার করো তাহলে আল্লাহর নির্দেশ করে এরকম ভালো সময় সাহায্য এবং বিজয় যখন আসে তখন অধিক পরিমাণ আল্লাহর পবিত্রতা অধিক পরিমাণ আল্লাহর প্রশংসা অধিক অধিক পরিমাণে করা আমরা পরিমাণে করার পরিবর্তে যটুকু করতাম সেটুকু থেকে এখন নিজেকে গোটাই এনেছি এই জন্য যে এখন তো আলহামদুলিল্লাহ সব আমাদের হাতে এখন তো সিকিউরিটি লাগে না এখন তো ইনফরমেশন বিভাগ লাগে না এখন তো থানা থেকে গাড়ি বের হইল না ঢুকলো এই চিন্তার আমাদের করা লাগে না ভাবটা এইরকম শয়তান এখন আমাদের মধ্যে এই অসহা দেয় যে আল্লাহ তালাকে তোমার প্রয়োজন কিন্তু আগে যতটুকু দরকার সেটা এখন অতটুকু আর দরকার আস্তাফুল্লাহ বলেন আল্লাহ আমাদের এখান থেকে হেফাজত করুন মাফ করুন তাহলে আমরা আগের তুলনায় আল্লাহকে বেশি স্মরণ করার নির্দেশ না কম স্মরণ করার নির্দেশ অথচ আমরা করছি কম না বেশি তাহলে ঠিক করছি না ব্যাটিং করছি তাহলে একবার চলে না নাস্তা হতে এই অবস্থায় চলে জামাত ইসলামী ইনি সভাপতির সেক্রেটারি দায়িত্ব মহানগরীর শফিকুল ইসলাম মাসুদ মহানগরীর সেক্রেটারি দায়িত্ব পালন করতে সক্ষম হবে কারণ আল্লাহ নির্দেশটা আপনাকে সামনে রাখতে হবে কোন পরিস্থিতিতে কি করতে হবে আপনাকে এটা আমার বিবেচনায় নিতে হবে এটা আল্লাহ তালা দেয়া নেয়ামত এটা আল্লাহ তালার দেয়ার সাহায্য আল্লাহ তালা আমাদেরকে এই সময় তিনটা নেয়ামত দিয়েছেন কয়টা যারা বলেন তিনটা ইজা আনাশ্রো কি পেয়েছি আমরা সাহায্য পেয়েছে আনাশ্রো কার পক্ষ থেকে চব্বিশ সালের পাঁচই আগস্ট দুপুর বারোটা একটা দুইটা তিনটা সেনাবাহিনীর প্রদানের বক্তৃতার আট পর্যন্ত আপনি কি আজকের এই চিন্তা করেছেন করেন নাই তাহলে আপনি যা চিন্তা করেন নাই সেটা পেয়ে গেছেন এটা নিতান্দই কা আল্লাহ তাহলে আল্লাহ তো সেটাই আপনাকে স্মরণ করাচ্ছে এটা আমার সাহায্য ফাৎ এবং আমি তোমাদেরকে শুধু সাহায্য করে সাহায্য করে তোমাদেরকে আমি কি দিয়েছি বিজয় দিয়েছি যখন সেনাপ্রধানের বক্তব্য চলে তখনও আপনাদের পাশে আমাদের চারজন যখন সেনাপ্রধানের বক্তব্য চলে তখনও আমাদের শাহবাগে আমরা নিশ্চিত নই যে আজকে বিজয় নাকি আরো আন্দোলন চলবে তাহলে বিজয়টা কে দিয়েছেন তাহলে প্রথম আল্লাহ কে দিয়েছেন সাহায্য বলেন তারপরে কি দিয়েছেন বিজয় এরপরে আল্লাহ তালা কি দিয়েছেন ফি দিন ইল্লাহি এই সাহায্য এবং বিজয় যখন তোমাদেরকে দেই তখন তোমরা খেয়াল করবা করবে আরেকটা নিয়মত তোমরা পাচ্ছ তখন মানুষ আলাদা আলাদা তোমাদের দিনের দিকে আসবে না সমষ্টিগত ভাবে আসবে ফি দিন ইল্লাহি একটা একটা না তখন তো টার্গেট করে ব্যক্তি টার্গেট করে আপনি দাওয়াত দিয়ে জামাত ইস্তানিতে নিয়ে আসবেন ভাই জামাতে এই কাজ করে ভাই জামাতে এই আল্লাহর দিনের জন্য প্রচেষ্টা চালায় ভাই আমরা দিনকে বিজয় করতে চাই ভাই আসেন আমরা একটু কাজ করি তো উনিও বলতো যে ঠিক আছে আপনার কথা শুনলাম দেখি কি করা যায় ইনশাল্লাহ দোয়া করেন আল্লাহ বর্ষা ঠিক আছে এইভাবে ব্যক্তিগত ভাবে টার্গেট নিয়ে আপনি কাজ করেছেন আর আল্লাহ বলেন যে আমি এখন তোমাদেরকে আর একটা নিয়ামত দিয়েছি দলে দলে এখন লোকরা তোমাদের দিনের প্রতি অনেকে বলে যে জামাতের প্রতি মানুষ এত আকৃষ্ট কেন এটা আমার আপনার কোনো কৃতিত্ব না এটা কার দেয়া আমার আরে ভাই এরকম বিজয় আসলে তো মানুষের মতবাদের দিকে আল্লাহ বলে মতো নাই আল্লাহ বলেই দিয়েছেন এরকম সাহায্য এবং বিজয় যখন মানুষেরা প্রত্যক্ষ করবে ফি দিন ইল্লাহী তখন আল্লাহ দিনের দিকে মানুষ আসবে বাংলাদেশ জামাত ইস্তামি আল্লাহ সেই দিন ধারণ করে জামাত ইস্তামের দিকে মানুষ আসবে এটাই স্বাভাবিক এটা দেখে যদি কারো একটু আমাদের ওপায় বলতেন এখনো কারো কারো জামাত ইসলামীকে সহ্য করতে পারে না অথচ এটা আল্লাহর ভাই এটা আপনার কৃতিত্ব নয় এটা জামাত ইসলামের এটা কোনো ইসলামী দলের কৃতিত্ব নয় এটা কার কি এটা কার কার দেওয়া বিধান সুতরাং সেই আল্লাহ দেওয়া বিধান আপনাকে এখন ধারণ করতে হবে ইনিট সহপতের সেক্রেটারিদের এটা হচ্ছে মূল অ্যাটেনশন আসছে ফ্রি জির ইল্লাহী আমাজ আগে একজন একজন আসছে ওরকম টার্গেট করে করে বছরে দুটো ইউনিট বাড়াইছে আসছে একজন একজন করে এখন আসতেছে দলে দলে এখন কি দুই মাস তিন মাস করে এক ইনিট বাড়বে না এখন একসাথে তিনটে ইনিট বাড়বে কয়টা ইনিট বাড়বে পয়টা বাড়বে পয়টা বাড়বে কি বাড়বে ধরনটা কি ধরনটা হচ্ছে যে ইউনিটটা আপনি আসেন যারা ইউনিট সভাপতি যারা সেক্রেটারি যারা অফিস সম্পাদক যারা তার বিহার যারা অফিস সেক্রেটারি আছেন সবাই মিলে এখানে আছেন এই ভাইদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আগে ব্যক্তিগত ভাবে মানুষ আসতো আর আল্লাহ এখন নামক দিয়েছেন কিভাবে আসবে দলে দলে আসবে এই দলে দলে যখন আসবে তখন আপনার আমার কাজ হচ্ছে আমার যেটা মূল ইউনিট এটা হবে আদর্শ ইউনিট এখান থেকে তৈরি হবে আর একটা সাংগঠনিক ইউনিট এয়ারপোর্ট যে ভাইরা বাকি থাকবে তাদের দিন নিয়ে হবে একটা দাওতি নেই কয়টা হলো তারে হিসাব কঠিন হয়ে গেছে ক্লাসতে বলেন কত কয়টা হবে তিন দিন ইউনিট আছে সেটা হবে কি ইউনিট জোরে বলেন আদর্শ ইউনিট আদর্শ ইউনিটের নাম তো জীবনে শুনেন না প্রথম শুনছেন যারা শুনছেন আরকে তারা আর জায়গা আদর্শ ইউনিট বলে কথা আছে এটা শুনছেন যারা তারা আর জায়গা শুনছেন অনেকে শুনছেন মাশাআল্লাহ আদর্শ ইউনিট হলো ইউনিটের যে কাজগুলো নিয়মিত মানসম্মত নিয়মিত এবং মানসম্মতভাবে হয় এটার নাম কি ইউনিট এটা এক কথায় বললাম এটার আরও কিছু বৈশিষ্ট্য আছে এক তারিখের মধ্যে রিপোর্ট তৈরি করেন দুই তারিখের মধ্যে জমা দিয়ে দেন এক তারিখ হওয়ার সাথে সাথে ওয়ার্ডের হিসাব জমা দিয়ে দেন চারটে প্রোগ্রাম ঠিকমতো যথাসময় হক আদায় করে করেন মানসম্মত করেন প্রত্যেক কর্মী রিপোর্ট রাখে রিপোর্ট জমা দেয় রিপোর্ট পর্যালোচনা হয় এই যে কাজগুলো হয় এটার নাম হলো কি ইউনিট কারণ এটা তো হতেই হবে এটা কার নির্দেশ আল্লাহর নির্দেশ ফি দিনিল্লাহি কম দলে দলে তোমাদের দিনের প্রতি আমি মানুষের ভালোবাসা তৈরি করে দেব আল্লাহ ভালোবাসা তৈরি করে দিয়েছেন না দেন নাই দিয়েছেন এটা আবার যারা আল্লাহর দ্বীনকে পছন্দ করে না তাদের আবার এটা কি লাগবে না তারা কি বসে থাকবে না সরজন্ত্র করবে তারা শুধু সরজন্ত্রই করবে না তারা আপনার ব্যাপারে বিভিন্ন রকম বিভ্রান্তিও তৈরি করবে বিভ্রান্তি প্রথম সংজ্ঞা হচ্ছে জামাত ইসলামী ক্ষমতায় আসলে দেশকে জঙ্গি বানাই এই বিভ্রান্তি আছে না নাই আমরা আজকে পরিষ্কার ঘোষণা করতে চাই জামাত ইসলামী যদি থাকে তাহলেই কেবল জঙ্গি থেকে সরকার আর একটা আছে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে সবাই লাঠির মাথায় রাইখায় ইসলাম পালনে বাধ্য করবে আমরা আজকে পরিষ্কার বলি আল্লাহ তাআলা ইসলাম দিয়ে মানুষকে স্বাধীন করেছেন ইসলামের বিধান তিনি পালন করবেন এটা তার উপরে ছেড়ে দিয়েছেন আল্লাহ যদি তার উপরে ছেড়ে দেন জামাত ইসলামী লাঠির মাথায় রেখে দায়িত্ব পালন করেন নাই বরং এই বাংলাদেশ তিনবার স্বাধীন হয়েছে যারা স্বাধীন হয়েছে তারা লাঠি দিয়েই মানুষকে বারবার অধীন করেছে আমরা ইসলাম দিয়ে তাদেরকে স্বাধীন করে দেব ইসলাম না পর্যন্ত একটা সমাজ রাষ্ট্রে মানুষ প্রকৃত স্বাধীন হতে পারে না আজকে বৈষম্যহীন নষ্ট করার জন্য আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে বৈষম্যহীন বলতে কে বোঝায় বৈষম্য বিরোধী রাষ্ট্র গঠন করার জন্য চেষ্টা বলতে কে বোঝায় বৈষম্যহীন রাষ্ট্র তো ছিল সেই আইনে জাহিনে যুগের রাষ্ট্র যে যুগে সব ক্ষেত্রে কি থাকে কি ছিল বৈষম্য ছিল নারীদেরকে মানুষই মনে করা হতো না সেই জামানা এখন আছে না নাই আছে এখন আমাদের বোনদেরকে শুধু বিজ্ঞাপনের পণ্য হিসেবে তাদেরকে কাজে লাগানোর জন্য একটা গোষ্ঠী বসে থাকে ওই যে আমাদের আলেমগন অনেক সময় বলেন যে যখন শিয়াল মুরগির স্বাধীনতা চায় কে শিয়াল যদি মুরগির স্বাধীনতা চায় তো বুঝতে হবে শিয়ালের এই চিন্তা ঠিক আছে কেন ঠিক নাই কারণ সে মুরগির স্বাধীনতা চায় মুরগির স্বাধীনতার জন্য না সে মুরগির স্বাধীনতা চায় সে যেন সকাল বিকাল দুপুর এক একটা মুরগি দিয়ে নিজের মতো করে নাস্তা করতে পারে এইরকম পণ্ডিত এবং সুশীল আমাদের এই সমাজে আছে না নাই আমরা স্পষ্ট বলতে চাই জাহিনী যুগে বৈষম্যের বিরুদ্ধে ইসলাম সমাধানটি নারীর সমাধান উন্নতি করেছে আজকে ইসলাম দিয়ে আমরা আমাদের মামদির ইজ্জ্বলকে সমন্বিত করব এই জবাব দেওয়া যাবে না যাবে না ভয় খেলে ভয় পাবেন ষড়যন্ত্র করলে থেমে যাবেন এরকম শিয়ালেরা এখন আমাদের মুরগির কি চাইবে স্বাধীনতা চাইবে এই শিয়াল পন্ডিতদেরকে আমরা এটা বোঝাতে চেষ্টা করব যদি না বুঝেন আল্লাহর কাছে সপোর্ট করব তারপর যদি না হয় জনগণ আপনাদের উপযুক্ত জবাব দেবে এরপরে কি বলবে আরে জামাত ইসলামী এরা এরকম শুনতে দেখতে ভালো এরা ক্ষমতায় গেলে বুঝবেন এরা আফগানিস্তান তালেবান বানাই ফেলবে আমরা আজকে জিজ্ঞেস করতে চাই আমাদের প্রিয় শিক্ষার্থী ছাত্র জনতা যারা জীবন দিয়ে একটা বৈষম্যহীন রাষ্ট্র গঠন করার জন্য তারা চেষ্টা করেছে এখনো চেষ্টা চলছে এই বৈষম্যহীন একটা রাষ্ট্রের চেষ্টা যেখানে চলে সেখানে আইএমএ জাহিলিয়া যুগেও তো এইরকম বৈষম্যই ছিল সেই বৈষম্যের সমাধান কি কোনো মানুষের তৈরি করা আদর্শ মতবাদ দিয়ে সমাধান হয়েছে নাকি ইসলাম দিয়ে সমাধান হয়েছে ওই সময়ে যদি বৈষম্যের বিরুদ্ধে সমাধানের রাস্তা ইসলাম হয় আজকে শুধু না এখন থেকে কেমন পর্যন্ত ইসলাম ছাড়া বৈষম্যহীন রাষ্ট্র কেউ তৈরি করতে পারবে না ইসলাম ছাড়া বৈষম্যহীন রাষ্ট্র কেউ তৈরি করতে পারবে না এসেছি জামাত ইসলামী এটা কোনো বক্তৃতায় বলে না এখন বলে না ভবিষ্যতেও বলবে না আমরা সাহেবের মতবাদ নিয়ে এসেছি আমরা এটা জনগণকে বলি না আমরা প্রফেসর বলি আমরা কার মতবাদ নিয়ে এসেছি মতবাদ নিয়ে এসেছি সুতরাং যুগের সেই বৈষম্য হীন একটা রাষ্ট্র গঠন যদি ইসলামী কেবলমাত্র করতে পারে আজকের যুগেও ভালো করে খেয়াল করে দেখেন

ইতিহাস বাস্তবতা সাক্ষী থাকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি দুনিয়ার সমস্ত কিছুতে সফল দুনিয়ার সমস্ত কিছুতে সফল সেই সফল মানুষটার কাছে মহাক্রম আল কোরআন আশার আগ পর্যন্ত ব্যক্তি তার ওই আগের চিন্তা এবং পরের চিন্তা শুধু পার্থক্য হলো ওহির জ্ঞান ওহির বিধান আল্লাহর আইন তার কাছে না থাকার কারণে তার একই ব্যক্তির প্রচেষ্টা ওইর আগে সফল হয় নাই ওইর পরে সফল হয়েছে তার মানে পৃথিবীতে আর এমন কোন ব্যক্তি দল আসতে পারে না ইসলাম বাদ দিয়ে সমস্যা সমাধান করতে পারে সুতরাং আমরা মানুষকে জনগণের কাছে আজকে ইউনিট সভাপতি সেক্রেটারিদের এই আহ্বান মানুষের কাছে পৌঁছাতে হবে যে ভাইরা জামাত ইসলামের আলাদা কোনো আহ্বান নেই জামাত ইসলামের আলাদা কোনো তত্ত্ব মন্ত্র নেই কোন আদর্শ নেই জামাত ইসলামের আদর্শ হচ্ছে কার দেয়া বিধান কার দেয়া সন্না মোহাম্মদ রসুল্লাহামের সন্না তার সন্না যদি আপনি পালন করেন তাহলে আজকে দেখেন রাষ্ট্রের একটা স্লোগান আছে আমরা কি করতে চাই রাষ্ট্র সংস্কার করতে চাই কিরণ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম জাহিলি যুগের মদিনাকে জাহিলি মদিনা সংস্কার করে সোনার মদিনা করছেন না করেন নাই সেটা কি নিজের মত দিয়ে করছে না কোরআন দিয়ে করছেন তার আগে কি রাষ্ট্র সোনার মদিনা হয়েছে না আগে সোনার মানুষ হয়েছে আমাদের বাংলা যদি সোনার বাংলা হয় তার আগে সোনার মানুষ না আগে সোনার বাংলা কিন্তু আগে আমরা সবাই মিলে চিন্তা করছি কি চাই আগে কি চাই আগে সোনার বাংলা চান আগে অথচ সোনার মানুষের খবর নাই আমরা আজকে বাংলাদেশের সমস্ত জনগণকে বিশেষ করে রাজনৈতিক দলগুলোকে আহ্বান করতে চাই দৃষ্টি আকর্ষণ করতে চাই নির্বাচন নিয়ে নিশ্চয়ই জনগণের সরকার এই দেশে প্রতিষ্ঠিত হোক এটা আমরা চাই কিন্তু আমাদের মাথায় রাখতে হবে আমরা সোনার বাংলা চাইলে আগে সোনার মানুষও আমাদের তৈরি করতে হবে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী এই দুর্যোগের মধ্যে এই সমস্ত অন্যায় অত্যাচারের মধ্যে এই সমস্ত দুর্বিপাকের মধ্যে এই সমস্ত টাকা পাচারের মধ্যে আমাদের একটা সময় সরকার পরিচালনায় কিছু অংশ আমাদের ছিল এখনো গোটা বাংলাদেশ শুধু না গোটা পৃথিবী সাক্ষী সংসদে এখনো রেকর্ড আছে সাংবাদিকদের কাছে তথ্য আছে এর কাছে তথ্য আছে দেশের মানুষ সাক্ষী সেই দুর্নীতি এবং অত্যাচার অনাচারের মধ্যেও বাংলাদেশ জামাত দুইজন মন্ত্রী চ্যালেঞ্জ করেছিলেন আমরা যদি দু টাকার অন্যায় করে থাকি দু টাকার কোন অপকর্ম করে থাকি দু টাকার কোনারত দিয়ে থাকি টাকার অনিয়ম যদি করে থাকি যদি কেউ অপমান করতে পারে শুধু মন্ত্রিত্ব না শুধু এমপিগিরি না জামাত ইসলামীর সদস্য পদ থেকে আমরা প্রত্যাহার করব এই চ্যালেঞ্জ ক্যাম্পাস পর্যন্ত কে গ্রহণ করতে পেরেছে? না সেটারัง বোঝা যায় বাংলাদেশ জামাত ইসলামীর শুধু মসজিদের ইমাম তৈরি করে না দেশ পরিচালনার ইমাম তৈরি করতে সক্ষম হয়েছে ঠিক আমরা শুধু বাইরের নকরা মিলে আওয়ামীতি হওয়ার যোগ্যতা অর্জন করে নাই আলহামদুলিল্লাহ আমরা সংসদ দনভবন বঙ্গভবন এবং মন্ত্রণালয়ের কক্ষগুলো পরিচালনার যোগ্য শর্ত দেশপ্রেমিক নাগরিক তৈরি করেছি বলেই আমাদেরকে বিগত ফ্যাসিস্ট শুনে হাসিনা আধিপত্যবাদী সরকার আমাদের নেতাদেরকে বিচারিক হত্যা করেছে কিন্তু এটাও ঠিক এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আমাদেরকে থামানোর পরিবর্তে আল্লাহ তালা মানুষের মধ্যে আরো কয়েক কোটি গুণ ভালোবাসা তৈরি করে আগামী দিনের জন্য বাংলাদেশকে আল্লাহ তালা জামাত ইসলামীকে তৈরি করে দিয়েছে সেজন্য আমরা কোথাও এখন ডাকি হলো সভা হয়ে যায় সমাবেশ আমরা ডাকি সমাবেশ হয়ে যায় সমাবেশ আমরা ডাকি সভা হয়ে যায় সমাবেশ সমাবেশ ডাকলে হয়ে যায় আর যদি মহাসমাবেশ জামাত ইসলামী এখন ডাকে যারা টুকটাক ডাকতেছেন এটা সময় জামাত এখন মনে করছেন না কারণ এখন আমরা মনে করছি শহীদের রক্ত এখনো শুকায় নাই এখন আমাদের ভাইয়ের আহত বঙ্গ হয়ে বিভিন্ন জায়গায় আছেন এখনো তাদের খোঁজ খবর নেওয়া তাদের পাশে দাঁড়ানো ওই পরিবারগুলোর সাথে তাদের খোঁজ খবর নেওয়া তাদের পাশে থেকে তাদেরকে সাহস জোগানো এখনো চক্রান্ত ষড়যন্ত্র শেষ হয় নাই এগুলোর জন্য সজাগ সচেতন থেকে কেউ যেন আবার নতুন করে কোন ইস্যু তৈরি করতে না পারে জামাত ইসলামী জনগণকে সাথে নিয়ে সেটার জন্য প্রচেষ্টা চালাচ্ছে আমরা যখন মনে করবো এরকম মহাসমাবেশ ডাকতে হবে ইনশাল্লাহ ওই মহাসমাবেশকে আল্লাহ জনসমুদ্রে পরিণত করে দেবে

এইটা যদি ইসলাম মাসুদ এখন ভাবে গাড়িতে উঠে ভাবে উঠছে আল্লাহ যখন নিয়ামত দেয় বান্দার দায়িত্ব হচ্ছে সে আল্লাহর প্রতি আরো কি হবে আদায় করবে সুক্রিয়ার মাধ্যমই হলো আপনার কাজকে বাড়াই দেবে এই আপনি যদি সুক্রিয় আদায়ের এই কাজ বাড়াই দেন আগে দুজন কর্মী বাড়াইছেন এখন তিনজন বাড়াবেন রাষ্ট্র মেরামতের জন্য আপনি এতক্ষণ এতদিন ধরে আপনি কর্মী ছিলেন আপনি সহযোগী ছিলেন এখন সিদ্ধান্ত নেবেন যান আলহামদুলিল্লাহ আল্লাহ তালা জামাত ইসলামের প্রতি যে ভালোবাসা তৈরি করেছে জনগণ জামাতের প্রতি আস্থা তৈরি হয়েছে এই আস্থা তৈরি করে মেরামত করা রাষ্ট্রের জন্য আগে আমি আমার মেরামত করতে গিয়ে এতদিন যা করছি করছি আল্লাহ মাফ করে দেন সুক্রিয়দের অংশ হিসাবে এখন থেকে আমরা কেউ কর্মী থাকবো না শপথের অন্তর্ভুক্ত হয়ে রাষ্ট্র মেরামতের জন্য আমি আমার নিজের মেরামত শুরু করে ইনশাআল্লাহ রাজি আছেন তাহলে একটা স্লোগান আমার সাথে হাত জাগাই দেন রাষ্ট্র মেরামতে চাই নিজের মেরামত রাষ্ট্র সংস্কারে সবার আগে নিজের সংস্কার রাষ্ট্র সংস্কারে সবার আগে নিজের সংস্কার আমরা হাতগুলা কবুল করুন আমিন পারবে ইনশাআল্লাহ আগে রাষ্ট্র নাকি আপনি জান্নাত জাহান্নামে রাষ্ট্র যাবেন আপনি যাবেন আমি যাব জান্নাত জাহান্নামে জামাত ইসলামী যাবেন নাকি আপনি যাবেন আমি যাব জান্নাত জাহান্নামে হাজারি যাবেন নাকি আপনি যাবেন আমি যাব তো টেনশন তো আপনারই নিয়া হওয়ার কথা আপনি টেনশন করতেছেন কাদের রাষ্ট্র নিয়ে টেনশন তো আপনারা নিয়ে হওয়ার কথা আপনি টেনশন করতে যে খালি তত্ত্বাবধায়ক টেনশন তো আপনার নিয়ে হওয়ার কথা টেনশন করতেছেন জামাত ইসলামী না জামাত যে কি করতেছে বুঝলাম না ডাক একটা দিয়ে দিলে কিন্তু বিপ্লব হয়ে যায় আরে ভাই বিপ্লব হয়ে গেল সবিকুল ইসলাম মাসুদ জাহান গেল আল্লাহ না করুন সফল না ব্যর্থ আপনি বিপ্লব দেখে যেতে পারেন নাই চেষ্টা করতে করতে আল্লাহ আপনাকে মাফ করে জান্নাতি দিয়ে দিল সফল না ব্যর্থ তাহলে আপনার দরকারটা কি আগে রাষ্ট্র না আগে আপনি তাহলে রাষ্ট্র মেনা মতো চাই তার আগে চাই

আলহামদুলিল্লাহ আমাদের সবার চেহারা আল্লাহ নূর দিয়ে পরিপূর্ণ করে দিন সাথে সাথে আমাদের চেহারাটা করে দিন পরিপূর্ণতা দান করুন করুন সমস্ত মুসিবত থেকে আমরা মোবাইলের কল রেকর্ড শুনতে পাই আমরা বিভিন্ন পত্রিকায় টুকটাক ফুসফা শব্দ শুনতে পাই ষড়যন্ত্র করবেন দেশে ফিরে আসবেন তারপর আবার আপনারা দেখে নেবেন আবার আপনারা গর্ত থেকে বের হবেন পরিষ্কার কানে শুনে রাখেন এই বাংলাদেশ আর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পিছনে ফিরে যাবে না এই বাংলাদেশ এখন শুধু সামনের দিকে আগাবে এবং সামনের দিকে সুন্দর অর্থবহ একটা স্বাধীন বাংলাদেশ ধরার জন্য এদেশের মানুষ যে কথা ইংরেজিতে বলেছে ওটার ওটার নাম ইসলাম আমাদের টুকরা শিক্ষার্থী সন্তানেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বুয়েট

সেই ইসলাম যদি অন্য কোনো দল রাষ্ট্র পরিবর্তন করতে চাই আমরা বাংলাদেশ জামাত ইসলাম প্রথম তাদের কর্মী হতে পারি তাতে আমাদের গুণাবতী কিন্তু সেই কাজ বাধা দিতে যদি শুধু আমাদের সামনে দাঁড়িয়ে যায় এক আল্লাহকে ভয় করে ওই সমস্ত বাধা আমরা টপকে যাবো এই কাজে আমাদেরকে থামাতে পারবেন কারণ আমাদের উদ্দেশ্য পরিষ্কার এই ইসলাম জামাত কি প্রতিষ্ঠিত করতে হবে এটা জামাত মনে করে না যে কোনো দল ব্যক্তি উদ্যোগ নিলে আমরা সর্বপ্রথম শফিকুল ইসলাম সেখানে গিয়ে এক নম্বর কর্মী হবে করেন আপনি ইসলাম ইসলামকে আপনি ক্ষমতায় নিয়ে যান জামাত ক্ষমতায় যেতে চায় না জামাত ইসলামকে ক্ষমতায় বসাতে চায়। কারণ ওই ইসলামের মাধ্যমে আমাদের দেশ সমাজ রাষ্ট্রের অধিকার এবং বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব এতদিন স্লোগান ছিল এতদিন আপনারা হুমকি দামকি দিয়েছেন নারায়ণ তাকবির আলো আজকের জমা এরকম কোন এক আবার পল্টনে আমাদের ভাইরা নারায় তাকবির আল্লাহ আকবর স্লোগান দিয়েছিল ওই সেই পুলিশেরা কোথায় পালিয়েছেন আসেন না এখন বাইতুল মকারমে দান এখন পল্টন মসজিদের সামনে দাঁড়ান যারা বলেছিলেন এই নারায় তকবির আল্লাহ আকবর এটা জামা শিবিরের স্লোগান আর আমরা আজকে এখানে স্লোগান আপনাদের কানে পৌঁছে দিয়ে যাচ্ছি আমাদের মিডিয়ার মাধ্যমে আমাদের সামাজিক যোগাযোগের মাধ্যমে এই নারায় তাকে আল্লাহ আকবর শুধু আমাদের না শুধু মুসলমানদের না শুধু বাংলাদেশের আঠারো কোটি মানুষের না গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের নিরাপত্তার গ্রান্টে নারায় তাকবির আল্লাহ আকবর আজকে আছেন এই নানায় থাকবে অল্লাহ আকবরের এই গ্রান্টি ইসলাম দেশ এবং মানবতার জন্য সকল হাজারিবাগের জনগণের কাছে আমরা ভদ্রতার সাথে নম্রতার সাথে উদারতার সাথে আপনারা কি যাই পৌঁছতে পারবেন ইনশাল্লাহ তাহলে আমাদের ইউনিট এখন হবে ইউনিট ইউনিটে না ঘরে ঘরে ইনশাল্লাহ